সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও করছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আমাদের স্ক্রিনে তো আমাদের স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। তো আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা যদি চান তাহলে আমার কাছ থেকে সরাসরি ক্রয় করে নিতে পারেন অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা, এবং কি আমাদের কাছ থেকে আপনারা যে কোনো জায়গার মধ্যে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আপনি যদি মাছের পোনাগুলো চাষ করতে চান তাহলে আপনাদের প্রথমে পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুরের চারিপাশ দিয়ে ভালোভাবে পাতা বান পরিষ্কার করে পুকুরে পানি গভীরতা রাখতে হবে তিন থেকে সাড়ে তিন ফিট। তাহলে আপনারা চাইলে এরকম অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা চাষ করতে পারবেন। পুকুরে তো বায়োফ্লকে যে কোনো ধরনের আপনারা এই মাছের পোনাগুলো চাষ করে লাভবান হতে পারবেন। অল্প সময়ে মাছের পোনাগুলো খুব দ্রুত বৃদ্ধি পেয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের কাছ থেকে পাশাপাশি যে কোনো অন্য কার্যক্রম মাছের রেণু অথবা চারা পোনা ক্রয় করতে পারবেন। আপনি যদি একক চাষ করতে চান তাহলে প্রতি শতকে দুইশো থেকে আড়াইশো পিস মাছের পোনা এককভাবে চাষ করতে পারবেন। আর যদি মিশ্র চাষ করতে চান তাহলে প্রতি শতকে একশো থেকে দেড়শো পিস মাছের পোনা মিশ্র চাষ করে আপনারা এই মাছের পোনাগুলো সুস্থ সবল পোনাগুলো চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল দেশি কই মাছের পোনা করছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা।